রোদ আর হালকা বাতাসের মাঝে বাইকে চড়ে যেন এক নীরব আনন্দ। খোলা আকাশে যেখানে কোনো সীমা নেই, রাস্তার ধারে সাজানো গাছপালাগুলো দ্রুত চলে যায়, বাধা নেই সামনে। দেখতে দেখতে চলে এলাম।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। হাট পর্যালোচনায় আজকে আমরা চলে আসছি সুনামগঞ্জে, যেটার থানা হলো ধর্মপাশা। আমরা আজকে ধর্মপাশা হাটে নিয়ে টু জেড দেখানোর চেষ্টা করব। আমার সাথে থাকেন, ইনশাল্লাহ পুরো হাটের তথ্য আজকে দেওয়ার চেষ্টা করবো। আমার সাথে আসেন।
সুনামগঞ্জ জেলার অন্তর্গত ধর্মপাশা উপজেলার কংস নদীর তীরে অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ গ্রামীণ হাট। এই সুন্দর ও বৈচিত্র্যময় গ্রামীণ হাটটি হল ধর্মপাশা। ধর্মপাশা হাটটি অত্র এলাকার সর্ববৃহৎ বাণিজ্য কেন্দ্র। এই হাটে হাজার হাজার মানুষের আগমন ঘটে। ধর্মপাশার এই হাটটি অত্র এলাকার গবাদি পশুর হাট নামে অতি পরিচিত। সপ্তাহে নির্ধারিত দিনে গরু, ছাগল ও হাঁস মুরগি ক্রয় বিক্রয়ের জন্য বহু মানুষ এখানে জড়ো হয়। এর ফলে স্থানীয় ব্যবসায়ীরা অনেক উপকৃত হন।
আসসালামু আলাইকুম ভাই, আপনি গৃহস্থ না ব্যাপারী?
ওয়ালাইকুম সালাম ভাই। আমি ব্যাপারী ভাই,
ব্যাপারী। এগুলি দেশি?
দেশি।
কেজি ভাবে বিক্রি করেন নাকি কি ভাও?
কেজি
কত করে কেজি যেতেছে আজকে?
500।
500। একটু বেশি হলো না 50 টাকা?
না
আজকে বাজার একটু বেশি না?
জি,
হ্যাঁ, 500ই। কিন্তু আমাদের ওদিকে 450, কিন্তু আমরা 450 বেশি।
আমরা বেচি 450 টাকা। কোন জায়গা?
সিরাজগঞ্জ, এই যে আপনাদের ইয়েতে গেছিলাম, নেত্রকোনা গেছিলাম, 450।
হ্যাঁ হ্যাঁ, আমরা 450 বেচছি ভাই।
আর হাঁস কত? হাঁস ছোটো ছোটো হাঁস কত করে জোড়া?
হাঁস জোড়ে জোড়ে হাঁস, হাঁস এটা 300 টাকা গুট,
300 টাকা জোড়া,
না 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আর এটা 800 টাকা।
এটা 800 900,
বেচানা কেমন হয় হাটে?
মোটামুটি ভালো।
ভালো হয় না? কটার মধ্যে চলবে মোটামুটি?
এই তিনটে এলাকার।
3টে শেষ হয়ে যাবে না? ঠিক আছে, ভালো থাকেন। না আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা আনছেন আজকে মুরগি?
আজকে মুরগি আনছি 20টা, কিনে আনছি 10টা।
এগুলো কোথেকে নিয়ে আসেন? কালেকশন করে কোথেকে?
এটা মনে করেন বাজারে কালেকশন করি,
বাজার বলতে এখানেই গ্রাম থেকে
গ্রাম থেকে আনে, আমরা বাজারে কিনি, গ্রাম থেকে আসে গৃহস্থ লই আসে, আমরা বাজারে।
এখানে আসে। বিশাল হাট মার্শাল্লাহ। এই যে দেশি মুরগি কত করে দাম যাচ্ছে আজকে বাজার?
দেশি মুরগি হিসাব নাই, এগুলা গেছে 500 কেজি না পিস,
বিক্রি
পিস বেশি, পিস আমরা কেজি না, 500 বেশি, 400 বেশি, 300 বেশি।
পিস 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 কত করে করেন এরকম? আর ওই হাঁস কত করে জোড়া যায় কিনা?
এটা 1500 টাকা জোড়া বেশি, 1400 টাকা জোড়া বেশি, একটা 1500 বেশি।
একটা বড় সেরকম না? হাট ভালোই বেচা কেনা হয়।
হ্যাঁ ভালো।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
হাঁস মুরগি পালন গ্রামীণ পরিবারের কাছে অত্যন্ত সহজ এবং লাভজনক একটি উদ্যোগ। কম খরচে এদের লালন পালন করা যায়। মুরগির ডিম এবং হাঁসের মাংসের চাহিদা সবসময় বেশি, যা বাজারে সহজে বিক্রি করা সম্ভব। পাশাপাশি হাঁস মুরগি পরিবেশ বান্ধব এবং অল্প জায়গায় পালন করা যায়, যা গ্রামীণ জীবনের সঙ্গে মানানসই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
মার্শাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
এই হাঁসগুলো কোত্থেকে নিয়েছেন আপনারা?
হাঁসগুলা এই বাজারে কিনছি,
এই বাজারে কেনেন? তার মানে এই মুরগি
বাজারে এক তিনটা বাজারে বিক্রি করি।
এখানে কেনেন, এখানে বেচেন।
জি,
বাহ মার্শাল্লাহ। তার মানে এই বাজারে কখন থেকে মুরগি আসা শুরু হয়?
এই সকাল 8টা থেকে
আসা শুরু হয় কটা পর্যন্ত আসবে?
এই 4টা 4:30 পর্যন্ত বিক্রি হইতেছে, বিক্রি হইতেছে।
মানে এই আসতেছে, নিতেছেন, বিক্রি করতেছেন।
জি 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 জি।
বাহ মার্শাল। এই ব্যবসা করেন কতদিন হলো?
এই ব্যবসা আমি করি 5-6 বছর হয়েছে।
5-6 বছর। মার্শাল, এভাবে চলেন।
এভাবে
আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে কি?
ছেলেবেলে মেয়ে আল্লাহর মাল, 3 মেয়ে 1 ছেলে।
ও সুখী আপনি ভাই, মিয়া আছে আপনি মার্শাল্লাহ। আজকে হাঁস কত করে যাচ্ছে এগুলা?
এগুলা 900 টাকা জোড়া বেচতেছে।
900 টাকা জোড়া।
জি,
আর সবচেয়ে দামি কোনটা?
সবচেয়ে দামি হয়েছে এই যে রাজা হাঁস।
রাজহাঁস। রাজহাঁস কত ওটা তাও?
রাজা সেটা 2400 কি 2500 হইব,
2400। ওজন কত টাকা ওটা রাজহাঁসের?
প্রায় 5 কেজি।
5 কেজি। এমনি বেচা ভালোই হয় হাটে মার্শাল্লাহ।
ভালোই।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালাম।
ধর্মপাশা এই হাটটি হলো এমন একটি জায়গা যেখানে গ্রামের মানুষ নতুন নতুন স্বপ্ন দেখে, নতুন আশা নিয়ে ঘরে ফেরে। এটি শুধু একটি হাটই নয়, একটি জীবনের বাস্তব গল্প।
দর্শক এসে কিন্তু তাহলে পা হলুদ, তাই না? সোনালি, হ্যাঁ তাই না? কত কত দাম চাচ্ছে? কত? কয়টা আছে না? তিনটে কত? তিনটে কত? তারপর চলো 1000 টাকা। 1000 না দিয়ে দিছে, দর্শক দিয়ে দিছে, নিয়ে গেলাম।
ধর্মপাশা হাট কেবলই একটি বাণিজ্যিক কেন্দ্রই নয়, এটি গ্রামীণ জীবনের স্পন্দন। এখানে মানুষের হাসি ঠাট্টা, সম্পর্কের গভীরতা এবং ঐতিহ্যের বহিঃপ্রকাশ দেখা যায়।
এটা জংলার গাছ, চিনলে জরি, না চিনলে বাটটান্ডার করি। এটা বাদ্যার তাবিজ না, সান্ডার তেলের বোতল না, আল্লাহর কুদরতি গাছ। ডায়াবেটিসের জন্য, গুড়া কৃমির জন্য, অ্যালার্জির জন্য, চুলকানি অথবা গ্যাসের জন্য।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু বসেন বাবা, একটু কথা বলি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে এটা কি পাতা আমাকে একটু বলেন তো।
এটা চিরতা পাতা, চিরতা পাতা।
ডাল পাতা কই তো ডাল।
এটা ডালটা পাতাটা আনি নাই, শুকাইছে।
হ্যাঁ,
এটা হলো চিরতা ডাল আর কি, এটা পাতাটা আনি নাই।
ডাল। তাহলে পাতা বলতেছেন কেন বলেন? আপনি তো প্রথমে ভুল করতেছেন যে পাতা পাতা, চিরতার পাতা তো না।
হ্যাঁ, এই যে পাতা আছে তো চিরতা, এই যে এই যে এই যে পাতা, এই যে এক পাতাও এই কাজ, এটা এক নম্বরে কাজ করে গুড়া কৃমির জন্য, দুই নম্বরে কাজ করে গ্যাসের জন্য, তিন নম্বরে কাজ করে ডায়াবেটিসের জন্য, চার নম্বরে কাজ করে গ্যাসের জন্য।
হ্যাঁ ডাল। যাক, ডালেও যে কাজ পাতায়ও সেই কাজ। Good, fine. তাহলে কি কি কাজ হয়? আচ্ছা আমার নাই। হ্যাঁ এটা আছে, এটা আমার নাই, এটা আমার আছে।
100% শিওর।
তার মানে আপনি এমন শিয়ান ডাক্তার, রোগী আপনার পাইবেনই খুঁজে একটা একটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটা পাবো, কারণ এটা আল্লাহর কুদরতি গাছ।
হ্যাঁ। তাহলে খাওয়ার নিয়ম কি বাবাজি?
এটা রাত্রে ভিজাবেন, সকালে খালি পেটে খাই যাবেন।
এটা ভিজে খাওয়া যাবে তাই?
হ্যাঁ হ্যাঁ, খালি পানিটা খাইবেন, গাছ খাইবেন না, পানি খাইবেন।
হ্যাঁ, এটা কয় পানি খাইতে হবে। আচ্ছা এবার বলেন দাম কয় টাকা?
এটা 20 টাকা।
ও দাম তো বেশি না, 20 টাকা বেশি পোষায়।
না 20 টাকা। হ্যাঁ পোষাবো, আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ।
কেমন বিক্রি হয় তাতে? কত কত পিস যাবে হাটে?
হাটে মনে করুন নিচে 3000 টাকা বিক্রি হয়।
3000 টাকা।
হ্যাঁ বিক্রি হয়।
এটা বিশেষ হলো না, 20 টাকা পিস 3000 আজকের কথা।
হ্যাঁ
তার মানে এত বিক্রি হয়?
আপনি আমার টাকা নিবেন না?
বাবাজি আপনার নাম্বার দেন তো আমাকে, আমি ব্যবসাটা করবো। আমি আর কিছু বেচবো না।
হ্যাঁ করেন। হ্যাঁ বেচেন।
আমাকে পাইকারি দেন। পাইকারি কত করে? পাইকারি কত করে?
আচ্ছা পাইকারি দিব। হ্যাঁ 20 টাকা।
দর্শক মজা করলাম, খুব মজার লোক। ভালো থাকে না?
আচ্ছা ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই হাট শুধু কেনাবেচার স্থানই নয়, এটি সুনামগঞ্জের মানুষের স্বপ্নে গড়া একটি মঞ্চ। ধর্মপাশা হাট গ্রামের মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে সাহায্য করে।
আপনি ভালো আছেন?
মার্শাল্লাহ। এই হাটের নাম কি?
ধর্মপাশা।
কিবার কিবার লাগে? কিবারে কিবারে লাগে?
এটা বৃহস্পতিবার, আর এছাড়া রেগুলারই চলে, কিন্তু বৃহস্পতি সকাল বিকাল Any time.
সকাল বিকাল চলে। এটা কি মাছ বলে আপনাদের?
এটা সিলভার কাপ 130 টাকা।
কত করে কেজি? ওটা কি মাছ?
এটা মিগটা করা, এটা 180 টাকা কেজি।
কত করে কেজি ওটা? এই সপ্তাহে মাছের দাম বেশি না কম? মানে গত সপ্তাহের সাথে কম না বেশি?
এসব তো কম,
কম। কেন কমলো বলুন তো একটু দেখে।
এটা বাজারের চাহিদা বুঝছেন, আমদানি বেশি, দামও কমা যায়।
মানে আমদানি বেশি, আমাদের বেশি হলে দামও কমে যাবে। এর বেচানা কেমন হয় এমনি?
হ্যাঁ, বেচা কিনা আমরা 20-30 হাজার টাকা বেচতে পারি সারাদিনে, মোটামুটি ভালো।
বেচানা হয় ভালোই হয়, মানে মোটামুটি ভালো বেচানা হয়, কাস্টমার আসে, বিশাল হাট। ঠিক আছে।
এই হাটটি স্থানীয় কৃষক, কারিগর এবং ব্যবসায়ীদের জন্য একটি আশীর্বাদ। এটি তাদের মেহনতের ফলকে সঠিক মূল্যায়ন করতে সাহায্য করে।
ওয়ালাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ছোট মাছের কি মাছ এগুলো বলে আপনাদের?
এই চাপড়া মাছ, কেসকি মাছ।
কত করে কেজি?
কেজি আপনার 160 টাকা।
160। আচ্ছা, মার্শাল্লাহ। বেচেন ভাই। তেলাপিয়া কত করে
তেলাপিয়া ভাই 150 টাকা কেজি।
গড়ে?
গড়ে 50 টাকা, 150।
আর বাইসে নিলে
এবারে যেটা নেই বাচ্চা নেই, বাচ্চা ভাই 150।
যে 150। আপনাদের মোকাম কোথায়?
আমাদের মুকাম এই জায়গায় বর্তমানে।
এখানে আড়ত আছে সকালে, এখানে এনে নেমে মারেন।
জি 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 জি, এখানে মারে
বেচারা কেমন হয়?
মোটামুটি ভালো হয়।
দামের সপ্তাহে বেশি না কম?
দামের সংখ্যা বর্তমানে মোটামুটি কমে আছে।
কমে আছে না? ঠিক আছে, ভালো থাকেন।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি
মার্শাল্লাহ। ব্যবসা বয়স কত আপনার
আমার তো 18-19 হইব।
এই ব্যবসা? মার্শাল্লাহ, ফাইন। এটা কি মাছ বলে আপনাদের?
এই সিলভার মাছ, সিলভার মাছ 120 টাকা ব্যস্ত আছি।
কত করে কেজি এটা? 120। রুই রুই না সরি কাতল, কাতল 250 টাকা কেজি।
এই রুই না, এটা কাতল মাছ, কাতল মাছ 250 টাকা বিক্রি করি।
ওটা কি বলে?
বিগেট
বিকেট কত করে?
দাম দেয় 300 টাকা, 220 টাকা।
আর বিক্রি ওই কালোটা কি?
এটা আপনি খরচ খাইলা না, না, এটা হাওরের না পুকুরের।
কাল বাউস না ওটা? ওটা কত করে কেজি?
এটা হচ্ছে আপনার ইয়া করে 220 টাকা 30 টাকা বিক্রি করে।
বেচানা কেমন হয়?
মোটামুটি 10,000 12,000 টাকা বেচা কিনা।
তাতে কি আগের চেয়ে বেচানা বাড়ছে না কমছে?
না, বাড়ছে না, কমছে কমছে কমছে।
একই হয়েছে। দামটা কেমন?
দাম মোটামুটি ভালোই।
দাম একটু ভালোই আছে না? মানে সহনীয় আছে।
জি
তত ভোক্তার কোনো অভিযোগ নাই যে আসলে বাড়তি কম, অভিযোগ নাই না?
না না।
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
গ্রামীণ ঐতিহ্যের শ্রেষ্ঠ উদাহরণ হল ধর্মপাশা হাট। এখানে মানুষ তার জীবিকার সংস্থা খুঁজে পায় আর প্রাণবন্ত পরিবেশে গ্রামীণ সংস্কৃতির সৌন্দর্য উপভোগ করে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি।
মার্শাল। আপনি এই ব্যবসা বয়স কত? শুটকি?
বয়স ওই 25।
মার্শাল্লাহ। এই জন্য সব বলতেছে যে না বড় দোকান এইটা, আমাকে ওই গেদি কয় না শুটকির হ্যাঁ সর্বোচ্চ।
মাল সামান আমরা সর্বোচ্চ মাল সামান এখানে সর্বোচ্চ।
হ্যাঁ বলছি, মানে সব মাছ আপনার কাছে আছে মার্শাল্লাহ,
এই তো এলাকার মধ্যে যা পাই তাই আর কি।
যা পাই মার্শাল্লাহ। এগুলো মোকাম কোথায় আপনাদের? মোকাম কোথায়, মানে কোথায় মহাজন কোথায়, মানে মোকাম
বাড়ি বাড়ি মহাজন মহাজন মোহনগঞ্জ আছে, নেত্রকোনা আছে,
ওইদিকে, আমাদের দিকে যান না, সৈয়দপুর।
ওই চিটাগাং আমরা মাজনরা এই যে চিটাগাং থেকে মাল আনে, তাহলে মাজনের কাছ থেকে আমরা খরিদ করি।
আচ্ছা আচ্ছা, বেচারা ভালো হয় এমনি। সবচেয়ে কম দামি কোনটা আপনি এখানে?
সবচেয়ে কম দামের হইলো আপনার ওই যে চিটাঙ্গে এইটা আছে, এটা আছে, এটা কেজি নিম্ন তো 400 টাকা।
এইটা এটা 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 কত করে কেজি? 400। আর সবচেয়ে হাই রেট
হাই রেট হলো আপনার ট্যাংরা আছে, এ আপনার হাই রেট আছে আপনার 600,
এইটা কত কেজি? এটা ট্যাংরা 600 টাকা কেজি। আর এটা কি মাছ?
এটা চাপা,
চাপা কত করে?
এটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। ব্যবসা ভালো হয় মোটামুটি না?
আর যে আর একটা নিম্নত আছে এটা 300 টাকা, 300।
কোনটা? এটা 300। মার্শাল্লাহ, ভালোই হয় বেচা কেনা না?
ওই তো আছে।
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ধর্মপাশা হাটের প্রতি সপ্তাহে জমে ওঠা মিলন মেলা আমাদের গ্রামের সৌহার্দ্য এবং সম্প্রীতির পরিচায়ক। এটি গ্রামীণ জীবনের এক অমূল্য প্রতিচ্ছবি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
মার্শাল্লাহ। এখন কি পিঠা পারবেন দিস না?
জি পিঠা পিঠা
এলাকার লোক পিঠা খায় খুব না? মার্শাল্লাহ। এটা খেজুর গুড় বলে, পাটারি বলে, আমরা আপনি কি বলেন?
খেজুর গুড়, পাটালি পাটালি।
পাটারি। কত করে কেজি এটা?
এটা হলো মুসি, এটা 200 টাকা কেজি।
পাটারি 200 টাকা। আর এটা কি বলে?
এটা মুসি গুড় 180 টাকা কেজি।
মুচি কত করে? 180। ওটা কিসের?
এটা হলো আখের গুড় 120 টাকা কেজি।
আখ কত করে? পরেরটাও একই দাম।
পরেরটাও 120।
বাহ, সিরিয়া মিরা সব আছে না?
জি জি আচ্ছা না, মোটামুটি ভালোই
মা বেচারা কেমন হয়? মোটা এগুলো কোত্থেকে নিয়ে আসে? এই যে কুশলে গুড় আমাদের ওই দিক থেকে আসে, আমাদের বাড়ি সিরাজগঞ্জ, ওদিকে থেকে আসে।
আসে রাজশাহী থেকে। আমরা
হ্যাঁ। আর খেজুরও তোর ওই দিক থেকে আসে, কিন্তু আমাদের খেজুরই হয়, মানে একটা কালার হয় না লাল।
এটা আমাদের এলাকার।
আপনি এলাকার, আপনি রসের কালার মনে এরকম। বেচারা ভালোই হয় না? ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক দেখেন, কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম।
এগুলো কি মালা?
মালা
কি করেন, পরেন?
করে আমি মানে
আপনি পরেন? আপনি পরবেন না আমি পরবো?
না গাই বলবো।
গাই গরু পরবে?
হ্যাঁ
ও গাভী পরবে। না, আমার এলাকায় না, ওই যে আমার ছেলে পেলের মাঝে বেঁধে দিই, বুঝছেন? আর আপনার এলাকায় গরু পরে না?
না
ক টাকা দাম?
40 টাকা যাবে, 100 খালি 40,
এক পিস 40। ও তো এক পিস 40। আমার ভাষা বুঝতেছে না। এক পিস 40। আর এগুলো কত করে?
50 টাকা ওইটা।
50 টাকা পিস। বেচাকেনা ভালোই হয়। হ্যাঁ, কোন কোন হাট করেন?
হ্যাঁ কালা আমি
কোন কোন হাট করেন? হ্যাঁ, কোন কোন এলাকায় যান, হাটে যান?
আমার বাড়ি তো হাই গাড়ি
আপনি যান কোন কোন হাটে, বাজারে যান?
যাইতে বাজারে যায়, নইডে বাজার যায়, হু দুটো হাড়ি হতে
তাই না? হ্যাঁ, বিয়ে শাদী করছেন?
করছি।
যাক আলহামদুলিল্লাহ, যাক দোয়া করতে আল্লাহ।
গ্রামীণ ঐতিহ্যের শ্রেষ্ঠ উদাহরণ হল ধর্মপাশা হাট। এখানে মানুষ তার জীবিকার সংস্থা খুঁজে পায় আর প্রাণবন্ত পরিবেশে গ্রামীণ সংস্কৃতির সৌন্দর্য উপভোগ করে।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বলো, ভালো আছেন?
মাশাআল্লাহ। কাঁচা বাজার কি অবস্থা? দাম বাড়ছে না কমছে?
কাঁচা অবস্থা না না, অনেক কমছে, অনেক কমছে।
অনেক কমছে না? আচ্ছা, কি কমা কমছে আপনি? ওই পাতাকপি কত বিক্রি করতেছেন?
পাতাকপি 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
কেজি।
ফুলকপি 20 টাকা।
ফুলকপি আছে 20 টাকা।
ওটা কি বলে আপনাদের?
ওইটা ধনিয়া পাতা, ধনিয়া পাতা আপনি 80 টাকা কেজি।
ধনে পাতা কত করে? 80 টাকা কেজি। আর বেগুন,
বেগুন হচ্ছে গিয়ে 20 টাকা কেজি।
সিম, কাঁচামরিচ, পেঁয়াজ কই আপনার?
সিম হচ্ছে গিয়ে 20 টাকা। কাঁচামরিচ 50। পেঁয়াজ নাই গে, আলু আছে, আলু 40 টাকা।
কেন আলু কত করে? পেঁয়াজ রাখেন না কেন?
পেঁয়াজের দাম কমছে অনেক, কিন্তু পেঁয়াজ নষ্ট হইতেছে, এই কারণে আনি নাই,
নষ্ট হয়ে রাখেন না, শিয়ার কাস্টমার দোকানদার। হ্যাঁ, বেচারা কেমন হয়?
এই কারণে। ওই 2-4 হাজার টাকার মতো হয়।
কাস্টমারের কোনো অভিযোগ আছে কি দাম বেশি না কমের কোনো অভিযোগ আছে?
না, এরকম অভিযোগ নেই।
এখন যে অবস্থা ভালো আছে, তাই না?
আচ্ছা বলো।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি।
ধর্মপাশার হাট কেবল একটি স্থান নয়, এটি একটি অনুভূতি। এর প্রতিটি ধুলোবালির সাথে মিশে আছে সুনামগঞ্জের মানুষের জীবনের গল্প।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো। আধা কেজি
ভাই কপি কত করে বেচতেছেন?
কপি বেচতেছি আপনার 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
কেজি।
বেগুন
বেগুন 20 টাকা কেজি, সস্তা।
20 টাকা কেজি, এত সস্তা। ওই যে ওরা কি বলে আপনাদের সিম, সিম কত করে?
সিম 20 টাকা কেজি, 20 টাকা কেজি।
20 টাকা। আলু নতুনটা, আলু আলু ওই আলু
আলু 50 টাকা কেজি। এটা বেচতেছি 45।
45 আর 50। আর টমেটো, কাঁচামরিচ।
টমেটো বেচতেছি 60। কাঁচামরিচ 50 টাকা কেজি।
দর্শক বাজারে একবারে নাই।
হ্যাঁ।
মানে আগে যদি 500 টাকা ব্যাগ ভরতো না, এখন আপনি 500 টাকা বস্তা নিয়ে যাবেন। ওই যে দেন বস্তা নিচে দেন, বস্তা নিচে দেন। ফাইন ফাইন, ঠিক আছে ভাই, ভালো থাকে না।
এই হাটটি এমন একটি স্থান যেখানে অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং সম্পর্ক একসাথে বিকশিত হয়। এটি একটি জীবন্ত ইতিহাস যা যুগ যুগ ধরে টিকে আছে।
দর্শক নদীর পাশে, এই কংস নদীর পাশে, পাশে নদী দেখেন কি সুন্দর সুন্দর ইয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবুজি? গেলে ক টাকা দাম? হ্যাঁ আমরা নেবো না, আমরা শুনতেছি, দাম শুনতেছি, নেবো না আমরা। হ্যাঁ 200 টাকা করে। এটা বেত দিয়ে করা, তাই না? হ্যাঁ, ওই যে ওখানে তৈরি করতেছে না? হ্যাঁ এটা 200। না আমার লাগবো না, আমরা শুনতেছি, শোনার জন্য আসছি। 200, বাহ ফাইন, সেই শক্ত। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
মার্শাল, মনটা ভালো আছে, শরীর ভালো আছে?
ও ভালো ভালো।
জায়গায় তো এই তো আমার ভাই, এই যে তৈরি করতেছেন এটা না, জাস্ট এইটা হলো শুধু বেত আর বাদ বাকি বাঁশ।
জি। বেত বাঁশ।
আচ্ছা ক টাকা দাম পেছেন এগুলা?
বিভিন্ন দরের আছে।
হ্যাঁ মোটামুটি গড়ে তাও
300 টাকা আছে, 200 টাকা আছে।
সবচেয়ে কম কত?
সবচেয়ে কম 200 টাকা।
200 টাকা। আপনি দিনে কটা তৈরি করতে পারেন?
15টা।
15টা?
হুম,
এই একা 15টা পারবেন?
15টা।
তার মানে জিনিসপাতি রেডি করা থাকবে, তারপরে থাকলে আপনি পেঁচাবেন দিন 15টা।
হয়, রেডি করা থাকলে হয় 15টা। 15টা
Engineer fail, China machine fail, তাই সম্ভব? হ্যাঁ আর তুই আমি যদি বুনা তাহলে 15টা মজুরি কত 15টার?
15টা মজুরি আপনার 40 টাকা ওইটা হিসাব করেন।
হ্যাঁ এক একটা 40 করে, 600, তাহলে তো কমই, তাও তো পোষায় না।
হুম।
600 টাকা দেখ সংসার চলবে কঠিন। ঠিক আছে, ভালো থাকেন, জি গেলাম। আসসালামু আলাইকুম।
ধর্মপাশায় এই হাটে এলে মনে হয় জীবনের সত্যিকারের সুখ এবং সরলতা। এখানকার পরিবেশ হৃদয়কে ছুঁয়ে যায়।
জি বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এই যে এটা কি বলে আপনাদের?
এটা আপনি বলে করলা, আপনার মালা করলা 60 টাকা।
কত করে কেজি? 60 টাকা। এই পিছনটা কি এটা পেঁয়াজের?
এটা আপনি টুস, পেঁয়াজের টুস।
আপনার এলাকায় কি হয়?
এদিকে আমরা দিকে হয় না, এটা দিনাজপুর 700 গ্রাম।
পিরোজপুর থেকে। আর শসা? শসা
শসা আপনার 30 টাকা কেজি, 60 টাকা।
কেজি। টমেটো, কাঁচামরিচ,
কাঁচা আপনার 50 টাকা, 20 টাকা।
ও বেগুন, পিছন বেগুনটা ওরা কি পাতা বলে?
এটা দুনিয়াতা
ধনিয়া পাতা কত করে? পেঁয়াজ কত করে?
1 কেজি
পেঁয়াজ দেশিটা কই?
পেঁয়াজ 50, দেশি পেঁয়াজ নাই।
দেশি কেন ভাই? দেশির লোক তো দেশে ভালোবাসতে হবে ভাই।
আনবো
হ্যাঁ, বেচানা কেমন হয়
30, 1 কেজি 30।
ভাই? এই সপ্তাহে বাজার বেশি না কম? বাজারটা
একবার উঠতে গেছে আপনার দাম পুরানো 40।
একবার উঠে গেছে, মানে কমে গেছে। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
গোড়া কৃমি যারে ধরে মানুষের পেটের কৃমি সাপ দুইটা বড়ি মাত্র 10 টাকা।
হ্যাঁ, তাহলে গুঁড়ো কৃমি শেষ।
হ্যাঁ, গোড়া কৃমি
আমার যে গুঁড়া কৃমি আছে বসবো কি করে?
পায়না রাস্তার মধ্যে খাদ্য হয়।
হ্যাঁ, খাই গেলে বসবো যে গুঁড়া কৃমি, তাহলে তো আমার খাই যায় না,
গোড়া কৃমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক তো ভালাই।
তাহলে তো কৃমি নাই। কিন্তু বুড়িতে কি কয়, কৃমি কয়?
না নাই নাই, এটা বড় কৃমি আছে, ছোট নাই গিয়া
তাহলে বড় তার ওষুধ দেন,
বড় নাই জন্য
তাহলে বড়, তাহলে কি ওষুধ দেবো?
পারমিশন তো নি ভাই।
ঠিক আছে, ভালো থাকেন, মজা করলাম।
তবে সময়ের সঙ্গে সঙ্গে ধর্মপাশা হাটের উন্নয়ন ও ঐতিহ্য রক্ষা করা আমাদের সবারই দায়িত্ব। আধুনিক সুযোগ সুবিধা নিশ্চিত করার পাশাপাশি এই হাটকে ঐতিহ্য এবং সাংস্কৃতিক গুরুত্বকে সবার সামনে তুলে ধরা প্রয়োজন।
ও ভাই দেখি একটু মূলা দেখি ভাই। দর্শক দেখেন, মূলা খাইলে পস্তাবেন, না খাইলে পস্তাবেন। এলো মূলা কত করে আটি?
রেডি নেন 20 টাকা।
এই 1 2 4 20 টাকা। আপনি কি চাষি?
চাষি যে হিসাবে।
পোষাবে আপনার? হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, যাক পোষাবে, ফাইন ফাইন। লাউ কত? লাউ
লাউ 30 টাকা করে।
এক একটা 30 টাকা। মার্শাল্লাহ। দর্শক 30 টাকা লাউ পার পিস, জোড়া দেওয়া যায় না,
না জোড়া দেওয়া
তা পোষাবে না। কত পিস আনছিলেন আজকে লাউ?
আনছিলাম 100 পিস।
100 পিস। আরেক কটা আছে, চলে যাবে ইনশাল্লাহ।
এই কটা আছে
সবই কি 30 টাকা করে বিক্রি করছেন?
30 টাকা বেচছে, 40 বেচছে।
30 টাকা 40 টাকা যেরকম আর এরকম চ্যানেল কি।
40 এরকম। ঠিক আছে, ভালো থাকে না।
পরিশেষে বলা যায়, ধর্মপাশা হাট কেবলই একটি হাট নয়, এটি আমাদের গ্রামীণ জীবনের এক অমূল্য ধন। এর সুরক্ষা এবং সমৃদ্ধি নিশ্চিত করা আমাদের সবারই কর্তব্য, যেন ভবিষ্যৎ প্রজন্মও এই ঐতিহ্যের সাক্ষী হতে পারে।
প্রিয় দর্শক, আমরা সুনামগঞ্জের শেষ মাথায় আসছিলাম এবং হাটটা নদীর একদম পারে, সুনামগঞ্জের প্রথমে এবং নেত্রকোনার শেষে। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক স্থানে, কোনো এক জায়গায়। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ। আমরা এখন নেত্রকোনায়।